হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। তো সকালের নাস্তা মানে শুরু করলাম। তো এখানে যে রুটি ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে বুটের ডাল রান্না করা আছে, সেটা রুটি দিয়ে খাবো সকালে। আর সকালে প্রতিদিন মানে রুটিটাই খাওয়ার চেষ্টা করি, কারণ সকালে মানে ভাতটা একদমই খাই না। রুটি বা প্রতিদিন সবজি বা ডাল যেটাই হয় সেটাই দিয়ে খাই সকালে। তো সকালে মানে রুটি ছাড়া আর কিছুই মানে আমরা মানে সকালে করা হয় না, খুব কম করা হয়। তো খাওয়ার শেষে একটু মানে দুধ চা বানিয়ে খেলাম। তো সকালে নাস্তা শেষে একটু চা বা কফি না হলে ভালোই লাগে না। তো আমি প্রতিদিন মানে চা বা কফি করে খাই। তো নাস্তার পরে যে একটু মানে আমসত্ত্ব বানিয়েছিলাম, সেটা যে রোদে দিব এখন। তো আজকে কিন্তু মানে রোদ একদমই ছিল না, মেঘলা মেঘলা ছিল। তো এক দুই ঘন্টা অল্প রোদ ছিল, সেটার মধ্যে দিলাম। আর এদিক দিয়ে যে বিকালে নাস্তা করছি বাচ্চাদের জন্য, তো বাচ্চারা সহ সবাই আমরা বিকালে নাস্তা করলাম। তো এখানে যে কিছু চিকেন ফ্রাই করে নিচ্ছি। তো বিকাল হলে মানে কোনো না কিছু মানে খেতে চায় বাসা সবাই, তো আমাকেই মানে আমি রান্না করে দিই বিকালের নাস্তাটা। তো এখানে চিকেন ফ্রাই করছি, আবার অন্যদিকে একটু নুডলসও ভেজে নেব, তাই চিকেনগুলো আগে ভেজে নিচ্ছি। এখন এই যে কিছু নুডলস ভেজে নিচ্ছি, মানে চিকেন ফ্রাই দিয়ে খাওয়ার জন্য। তো এখানে দুইটা নুডলস প্যাকেট নিয়েছিলাম। তো সবাই বিকালে নাস্তাটা করে নেব, তার জন্য মানে নুডলসটাও ভেজে নিচ্ছি। আর বাসায় যখন চিকেন ফ্রাই করি তখন নুডলসটা মানে বেশিরভাগই করা হয়। আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে একটা বেল আইকনটা আছে, সেটা ক্লিক করে দিলেই হবে, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখন এই যে প্লেটে নুডলস আর চিকেন ফ্রাই দিচ্ছি, তো মেয়েরা দেখেন দুইটা করে রান নিচ্ছে, তারা অনেক মজা করে খাচ্ছে। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।